দর্শক বিন্দু, আমার এই শিয়ালকোটি কবুতরটা হচ্ছে একটা মাদি, বাট কবুতরটার অবস্থা খুব খারাপ, একদম শুকিয়ে গেছে। আর এই শুকিয়ে যাওয়ার কারণটা কি? আসলে ওর ভিতর তেমন একটা রোগ নেই, একটাই কারণ হচ্ছে খাবারের অভাবে শুকিয়ে গেছে। এটা আবার কেমন কথা? অ্যাকচুয়ালি খাবারের অভাবে কেন শুকাবে? ও তো খাবার ঠিক মতো দিচ্ছি। অ্যাকচুয়ালি খাবার দিলেও কবুতরকে ধরে আমরা অনেক সময় চেক করি না খাবার খেলো কিনা, বিশেষ করে যারা এরকম আমরা রেখে পালি, হ্যাঁ অনেকেই কবুতরকে খাবার দিয়ে খাচ্ছে কিনা আমরা অনেকে ব্যস্ততার কারণে দেখতে পারি না। তো সেম এই কবুতরটার সেম অবস্থা, ও খাবার খেতে পারে না ঠিক মতো, যদিও খুব কষ্ট করে অল্প খায়, যার কারণে ও বেঁচে আছে, বাট স্বাস্থ্য ভালো না। তো অ্যাকচুয়ালি আজকে কবুতরটাকে আমি ধরে দেখলাম যে ওর মুখে একটা প্রবলেম। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি, যেহেতু ভিডিও করার মধ্যে কেউ নাই, আমি একাই। তো জাস্ট আমি একটু ওকে ধরে দেখানোর চেষ্টা করব। একদম পাতলা হয়ে গেছে, স্ট্রেস একদম লাস্ট লেভেল, হ্যাঁ অনেক পাতলা হয়ে গেছে কবুতরটা। তো ওর মুখের ভিতরটা চেক করতে হবে, মুখে কি আসলে আমি ভিডিও করার আগে দেখেছি ওর মুখে হচ্ছে নিচের দুইটা সাইডে ফুলে গেছে, অনেক ফুলে গেছে, যার কারণে ও খাবার খেতে পারছে না। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, যদিও একটু সমস্যা হবে। তো করণীয়টা কি আসলে সেটাও আমি বলে দেবো, দেখতে থাকুন। তো এই হচ্ছে ওর অবস্থা, এই যে মুখ, মুখের অবস্থা, এই যে দেখুন সাদা, এই পুরোটা হচ্ছে দুই সাইড ফুলে গেছে, ভিতরে এই সাদা প্রয়োজনটা আছে টনসিলের মতো, হ্যাঁ এই কারণে ও খেতে পারছে না। এটা ট্রিটমেন্ট না দিলে অ্যাকচুয়ালি প্রথমত এটাকে আমরা বের করতে হবে, এই ভিতরে যা আছে এটা বের করতে হবে, বের করে এটা শুকানোর জন্য হ্যাঁ যে ট্রিটমেন্টটা দিতে হবে সেটা হচ্ছে আপনারা যে বাচ্চাদের মুখের গায়ের যে জেল আছে ওই জেলটা দিয়ে দিবেন, দ্রুত শুকিয়ে যাবে। এবং এটা না থাকলে ফিটকিরি অথবা পটাশ দিয়ে, পটাশ গলে ওর মুখে দিয়ে দিবেন, দ্রুত ঘাটা সেরে যাবে। হ্যাঁ এবং ওকে ডক্সিক্যাপ একটা ক্যাপসুল তিরিশ সিসি পানিতে ঘলিয়ে ওকে দশ সিসি করে দুই বেলা খাইয়ে দিবেন, ঠিক আছে। এটাই হচ্ছে ওর ট্রিটমেন্ট। তবে এটা যদি বের করতে না হয়, না পারেন, তাহলে এটা বাঁচানো অনেক সম্ভব হবে না, অনেকটাই খুব খারাপ হয়ে যাবে। তো আমি ওকে এখন বের করবো। এটা আসলে এটা বের করতে হলে আপনারা যেভাবে পারেন, অথবা এটা কাটা লাগবে না, যেহেতু এটা ফেটে গেছে ভিতরে, যদি কাঁচা থাকতো তাহলে কাটা লাগতো। তো যার কারণে আমি কবুতরটাকে অসুস্থ ফিল করতেছি। হ্যাঁ তো আজকে ধরে দেখলাম এই অবস্থা। তো আমি ওকে এটা বের করবো, আসলে বের করার পর বাকিটুকু আপনাদের আমি দেখাচ্ছি। হুম এটা বের করতে হলে সঙ্গের প্রয়োজন, যা এই মুহূর্তে আমার কাছে নেই, কিন্তু আমি অন্য টেকনিক অবলম্বন করব।
ঠিক আছে। তো আমার বাকি কবুতরগুলা ডবলা কবুতরের আপডেট দিয়েছিলাম যে ডিম পাড়তে যাওয়ার অবস্থা খুব খারাপ। তো ইনশাল্লাহ কবুতরটা সুস্থ আছে, প্যারালাইজ হয় নাই। প্যারালাইজ না হওয়ার কারণ হচ্ছে ওকে আমি থায়ামিন এবং অন্যান্য ভিটামিন মিনারেল ট্রিটমেন্টটা দিয়ে রেখেছিলাম, যার কারণে কবুতরটা সুস্থ আছে। এই যে দেখুন, এটা হচ্ছে মাদি, এখানে কিন্তু আপনাদের সামনে আপনি দাঁড়িয়ে আছে, নটটা হচ্ছে উন্দিত আছে, দুইটা ডিমই পারছে মার্শাল্লাহ সুস্থভাবে। হ্যাঁ, এটা সুস্থ হওয়ার একমাত্র কারণ হচ্ছে ওকে আমি সময়ের সাথে সাথে ট্রিটমেন্টটা দিয়ে রেখেছিলাম। দেখুন মাদিটা কিন্তু সুস্থ, এখন ও খাবে দাবে একবারে পরিপূর্ণ হয়ে যাবে, পরবর্তীতে বাচ্চাদের খাওয়া দিয়ে কোনো সমস্যা হবে না, কফ মিল্কের অভাব হবে না। এটাই হচ্ছে আসলে নিয়ম। কবুতর সুস্থ অসুস্থ হওয়ার পাশাপাশি কবুতরকে যত্ন সহকারে ট্রিটমেন্ট দিতে হবে। খুব খারাপ লাগতেছে শিয়ালকড়ি কবুতরের জন্য আসলে। তো আমি দেখাচ্ছি, ওকে আগে ট্রিটমেন্টটা দিই। তো দর্শক বের করলাম, আসলে অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, পুরোটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়নি, একটু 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 সমস্যা আছে। তো ওকে আজকে পুরোপুরিটা ক্লিয়ার করা যাবে না, যেহেতু কেউ নাই, আসলে কেউ ধরলে একটু ভালো হইতো। তো কালকে বাকিটা করবো ইনশাল্লাহ, আশা করি এবার সুস্থ হয়ে যাবে। সবাই দোয়া করবেন কবুতরের জন্য। আর যারাই কবুতর পালেন অবশ্যই কবুতরকে হান্ড্রেড পার্সেন্ট ধরে ধরে চেক দিবেন। যদি একটু জিম মেরে বসে থাকে দেখবেন যে কবুতরের কী সমস্যা, হ্যাঁ, তাহলে আপনাদের শখের কবুতরগুলো বেঁচে যাবে। কারণ অসুস্থ হতেই পারে, অসুস্থ হলে সাথে সাথে ট্রিটমেন্ট দিবেন, কবুতর সুস্থ হয়ে যাবে। তো ওকে ছেড়ে দিব, আসলে অবস্থাটা খুব খারাপ। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।